গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 24শে আগস্ট শনিবার 7:15 বাজে। এখন থেকে আমি ইন্ট্রোটা দিয়ে শুরু করলাম, যেহেতু দেখছো তোমরা ভাববে যে ভালো নাইটিটা কেন পরেছে, আজকে কোনো রিজেন্ট আছে বলেই ভালো নাইটিটা পরেছি, নাহলে তো আমি এই নাইটিটা পরি না। কী রিজেন্ট আছে তোমাদের ব্যাক টু ব্যাক বলছি। আর এখন আজকেও ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, যেহেতু আজকে কাচিনি তাও ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। আর কালকে কাচলে যদি আবার ওই রকম। আর কিছু কিছু দেখো বন্ধুরা শুকিয়ে গেছে, সেগুলো আমি ব্যাক ক্যামেরায় তো দেখিয়েই দিচ্ছে। এই ব্যাগটা ওপরে শুকিয়ে গেছে, ভেতর টেতরগুলো ভেজা আছে। আর আজকে মেয়ের বার্থডে,
তোমাদের তো সামনে ক্যামেরায় বলাই হলো রিজনটা কি আছে, রিজনটা তোমরা দেখেই নাও এক camera. Happy birthday Mona, happy birthday, same to you.
Thank you. সকাল সকাল। Thank you.
তোর কেমন লাগলো আজকে দিনটা সকাল সকাল সারপ্রাইজ পেয়ে?
হেভি লেগেছে, হেভি লেগেছে।
একটু জোরে বল। আর ওর শরীরটা আজকে কেমন আছে?
ভালো আছে, একটুখানি ভালো আছে। আর আজকে সকাল সকালই মা আমাকে উইশ করেছে, তার আগে আরেকজনে করেছে, আমার কত ভালো লেগেছে। রাত্রিবেলা করেছে, কাছের মানুষ আমাকে ফার্স্ট করেছে, তারপরে মা করেছে, তারপর তোমরা আমাকে উইশ করলে।
ওর সব থেকে কাছের মানুষ। আরও একটা দাদা ভাই আছে, সেও করেছে।
হ্যাঁ, চলো পরে আবার দেখা হচ্ছে, উঠি তারপরে বলবো।
তারপরে তোমাদের সামনে ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। দেখলে তো বন্ধুরা ব্যাক ক্যামেরায় মেয়েকে উইশ করে দিলাম। আর এখন বাজে 7:16 হয়ে গেছে, আমি একটু রান্নার দিকে যাব। রান্না বলতে সকাল সকালই ভাববে যে রান্নার জোগাড় হয়ে গেছে, না, যেহেতু আজকে একটু টিফিন দেবো, টিফিনটা কি করি না করি। আর এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, সেটাও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। আর চানটা করে নিক, তারপরে চা খাবো, যেহেতু বাসি গায়ে ওকে চা দেবো না। আর ওরও পিরিয়ডস হয়েছে, পিরিয়ডসটা হলেই তোমরা সবাই জানো যে সকাল সকাল ফ্রেশটা হয়ে যাওয়াটাই বেটার। আর এই নাইটিটা পরেছি, কেমন লাগছে বন্ধুরা বলবো। এই নাইটিটা তো সবসময় পরি না, আজকে মেয়ে কালকেই বলে রেখেছিলো, ওই জন্য এই নাইটিটা পরলাম। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা পুজোটাও দেখিয়ে দিই, আর কি তরকারি করি না করি সেটাও তোমাদের সাথে ব্যাক ক্যামেরা শেয়ার করি। দেখো বন্ধুরা, এখানে এটা সামনে ক্যামেরা, ও ঠিক আছে, এখন ব্যাক ক্যামেরা দাঁড়া, ব্যাক ক্যামেরা করে ফেলেছিলাম, আমি সামনে ক্যামেরাই করলাম। সামনে ক্যামেরায় এসে বলছি, আর তোমাদেরকে ব্যাক ক্যামেরাও যে বলেছিলাম পুজো দেওয়া হয়ে গেছে, আর কি টিফিনের তরকারি করব, মেয়ের ফেভারেট টিফিনের তরকারি, মানে আজকে যা যা হবে মেয়ের ফেভারেট টিফিনেরই হবে, আর রান্নাবাড়িও মেয়ের পছন্দ হবে, ওই ফেভারেট একই। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় সেটা দেখিয়ে দিই। এই যে বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে, যে বাতাসা দিয়ে পুজো দিয়েছি দেখতেই পাচ্ছ। আর এখানে ওয়েদারটা দেখো বন্ধুরা, বাবা নাক জ্বালা করছে, সাবান ঢুকে গেছে। এই যে ঝিরঝিরে ঝিরঝিরে তো পড়তেই আছে, দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের আমাদের যা অবস্থা। আর এখানে ডোবাটা করেছে, পুকুর হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো, আর এই যে উঠেছে, ধ্যান করছে উঠে। আর এই যে তরকারিটা কি করব, এখানে কুমড়ো আলু তরকারি কেটে নিয়েছি, কুমড়ো আলুটা কেটে নিয়েছি, তার সাথে দেবো এখানে মেথি ফোড়ন দেবো, আর না সরি কেশরি মেথি দেবো, মেথি বলে ফেলেছি, শুধু মেথি তো দুরকম হয়। এখানে একটা টমেটো বের করেছি, আর গরম মশলা আর লঙ্কা বের করেছি, শুকনো লঙ্কা আর মৌরি। তো আমার পাঁচ ফোড়নটা শেষ হয়ে গেছে, ওই জন্য চলো। আর এই যে গ্যাসটা ধরিয়ে নিই, পরে চা খাবো, চা যখন খাবো তোমাদের সাথে তখন শেয়ার করবো। কন্টিনিউ ব্লগটা দেখতে দেখো বন্ধুরা, এখন 8টা বাজতে 5 মিনিট বাকি, আমার একটা রান্না হয়ে গেছে, মানে টিফিনটা বলতে পুরো টিফিনটা হয়নি, কি করেছি না করেছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখা যান।
থাকো।
মেয়ে গেছে চান করতে, আমি যে পুজোটা দিয়েছি প্রসাদটা তুলবো, চলো তুলে ও চান করে আসুক, তারপর চা খাবো। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর আজকে ব্লগটা সারাদিন মানে ব্যাক টু ব্যাক ব্লগটা দেখো, খুবই ভালো লাগবে। আর আমি ছোট্ট করেই করি, যেমন আয় সেমন ব্যয়, যে ব্যয়, যেমন ব্লগে এসছি বলে যে হ্যাবক কিছু দেখাতে হবে, হ্যাবক কিছু করতে হবে, সেটা আমার মধ্যে নেই। আর আমি কোনোদিনই করিনি। আজকে ব্লগ প্ল্যাটফর্মে এসছি বলে সেটার জন্য না, আর আমি বড় ইউটিউবারও না সেটার জন্য কিছু না, কিন্তু সামান্য মানুষের জন্য, মানে সামান্য একটা বাচ্চার জন্য, ছেলে বলো মেয়ে বলো সবার জন্যই তো এই দিনটা তারা অপেক্ষা করে থাকে একটা বছরের মধ্যে। অন্য চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখে দিচ্ছি আজকে ওর স্পেশাল মেনু কী হবে। এই যে এখানে চা বসাবো, চায়ে দুধ চিনি সব দিয়ে দিয়েছি। আর এখানে টানটানা এই যে কুমড়ো আলু তরকারি, ও খুব ভালো খায়, গরম গরম লুচি করে দেবো। আর এখানে রাইসের জন্য চাল ভিজিয়ে রেখেছি, এখানে গাজর বিনস কেটে নিয়েছি, এখানে চিকেন কষা করবো বলে আলু দেবো, এখানে চিকেন ম্যারিনেশন করে রেখেছি, পেঁয়াজ আদা রসুন টমেটো টক দই জিরের গুঁড়ো ধনের গুঁড়ো চিকেন মশলা হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো, শুধু নুনটা দিইনি। আর এখানে আছে 5 রকমের ভাজা, 5 রকম না 6 রকম। এখানে আছে আলু আছে, কুমড়ো আছে, পটল আছে, তারপরে বিনস আছে, বেগুন আছে আর কাঁকরোল আছে। আর মাছ দেবো, আমাদের মধ্যে মাছটা দিতে হয় ওই জন্য সেটা দেবো। এখানে 6 রকমের ভাজা আছে আর মাছটা নিয়ে 7 রকমের। আর পায়েস চাটনি তোমাদেরকে ব্যাক টু ব্যাক ব্লগটা দেখতে থাকো, পুরোপুরি ব্লগটা, পুরো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, তোমরা বুঝতেই পারবে। চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো মা এখানে এখন ফুলকো ফুলকো লুচি ভাজছে, আর এখানে কতগুলো ভাজাও হয়ে গেছে,
অল্প করেই করেছি।
এই যে মা, মা এখন লুচি ভাজছে। আমার এখন জন্মদিনের সব প্রিপারেশন চলছে, সব আজকে আমার পছন্দের, তাই না মা? আর এখানে নতুন জামাটাও বার করে রেখেছি, গেঞ্জি আর প্যান্ট, যখন পরবো তখন তোমাদেরকে ভালোভাবে দেখাবো। আর এখানে সব প্লেট বাটি গ্লাস সব বার করে রেখেছি।
আর নিয়ে আয় ফোনটা।
বলো।
আর বন্ধুরা আজকে তো ওকে কোনো আশীর্বাদ করা যাবে না, আর আমাদের মধ্যে মালা ঘুষি পরাতে হয়, কিন্তু সেটাও পরাতে পারবো না, যেহেতু পিরিয়ডস হয়েছে, পিরিয়ডস হলে তো আর এগুলো তো পরার নিয়মই নেই, আশীর্বাদ করতে নেই। মালা ঘুষিটা যেহেতু একটা জন্মদিনটা শুভ জিনিস, জন্মদিন বলো অন্নপ্রাশন বলো বিবাহ বার্ষিক বিবাহতা সব কিছু শুভ জিনিস, ওই জন্য ওইগুলো করবো না, শুধু নিয়ম যেগুলো ওকে করে সাজিয়ে খেতে দেবো। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ব্যাক টু ব্যাক পেয়ে যাবে তোমরা। বন্ধুরা এখন 9:30 বেজে গেছে। এই যে মেয়ে নতুন গেঞ্জিটা আর প্যান্টটা পরেছে, কেমন লাগছে এটা পরে?
আর ওকে সাজিয়ে দিয়েছি আজকে লুচি, আলু কুমড়োর তরকারি, এখানেও ভাজা ভাজা চেয়েছে, কুমড়ো আলু, কুমড়ো আর পটল আর কাঁকরোল ভাজা।
দেখাও পটল আর
এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে জল দিয়েছে, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে ও বসে আছে, ঘোলাটে হয়ে গেছে। এই যে কেমন লাগছে তোর আজকে দিনটা?
খুব খুব ভালো লাগছে আজকে সারাদিনটা আমার খুব ভালো যাবে।
আর এই গেঞ্জি প্যান্টটা দিয়েছি, কেমন লাগছে?
আর
এর সাথে প্লাজো আছে একটা।
আমার খুব ভালো লাগছে। আমি প্লাজোটা পরবো না আজকে, যেহেতু কোথাও যাবো না, যখন যাবো তখন তোমরা তো দেখতেই পাবে।
আর ও যেহেতু পরবো না।
তো চলো কটা ছবি তুলি, তারপরে খেয়ে দিয়ে আবার পরে দেখা হচ্ছে তোমার সাথে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear my friend. Happy birthday to you.
9টা বাজে, আমার খাওয়াটা হেভি লেগেছে আজকে, কুমড়ো আলুর তরকারিটা আর লুচি আর কটা ভাজা দিয়েছিল, হেভি লেগেছে খেতে। তো হেভি করে জম্পেস করে টিফিনটা করে নিয়েছি। আর মা এখানে এখন চিকেন কষাচ্ছে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা এক ঝলক দেখাই। আর আমি কটা ছবি তুলেছি, দুটো ছবি তুলেছি, মানে সকালবেলাটা টিফিন খাচ্ছিলাম যখন, সেটাও তোমাদের সাথে শেয়ার তো করেছি ব্লগে, ছবিও থাম্বনেলে দেবো। তো চলো মা কি করছে, 3 বাজে, এখনো পর্যন্ত বসেই আছি, কোনো কাজ নেই। রিলস করেছি কটা, ছবি তুলেছি, আর ভিডিও মানে অনেক বান্ধবীরা আমার ছবি নিয়ে স্ট্যাটাস দিয়েছে, সেইগুলো পাবলিশ করলাম, এইসবই করছিলাম বসে নেটে। তো চলো তোমাদেরকে মায়ের সব খাবার করা কমপ্লিট তোমাদেরকে দেখাই, আর মা কি করছে সেটাও দেখাই।
ওর ওইটা দেখা,
চলো,
এই যে গ্যাস মুছছি
এই যে মা এখন গ্যাস মুছছে, তারপরে কড়াইটা মাজবে।
না, কড়াই মাজবো না, কড়াই পরিষ্কার না, এমনিটা হবে।
ও কড়াই মাজবে না, ও। আর এখানে খাবার হয়ে গেছে। তো চলো এক ঝলক, এখানে সব রকম ভাজা আছে, কি কি ভাজা আছে তোমরাই দেখে নিও, আর খাওয়ার সময় মা বলে দেবে। তো এই যে ভাজা, এখানে পাঁপড় ভাজা অল্প করেই, এখানে চাটনি, আর এখানে রয়েছে মেন জিনিসটা, মানে হচ্ছে এটা চিকেন, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর এখানে রয়েছে ফ্রাইড রাইস, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবে। ওইটা একটু তোলো। আর এখানে রয়েছে মেন পায়েস, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। এই যে মা এখানে এখন কাজ করছে, চলো মা করে নিক, দুপুরবেলা যখন মা খেতে দেবে তখন দেখা হচ্ছে। ঠিক আছে মা, কাজ করো তুমি।
Happy birthday to you. Happy birthday to you. Happy
এখন 12টা 21 হয়ে গেছে, আর মা এখানে আমার পুরো জন্মদিনের খাবার থালি সাজিয়ে দিয়েছে। তো থালাতে রয়েছে ফ্রায়েড রাইস, ওপরে পেঁয়াজ দিয়ে দিয়েছে গোল গোল করে, যেহেতু আমি শসা খাই না বলে তাই শসাটা দেয়নি। তারপর দিয়েছে হচ্ছে কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, একটা মাছ ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর হচ্ছে কি বলে বটবটি ভাজা। এইটা হচ্ছে থালা। আর পাশে রয়েছে হচ্ছে চিকেন কষা, চাটনি, পাঁপড় আর পায়েস, আর এখানে 5 রকমের মিষ্টি। আর চকলেটের থালা হচ্ছে ডেয়ারি মিল্ক রয়েছে 3 রকমের, একটা জেমস, দুটো 5 স্টার, আর একটা হচ্ছে দই, আর একটা হচ্ছে বাদাম ক্যাডবেরি। তো কারা কারা এরকম ক্যাডবেরি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে বলবে। আর এখানে রয়েছে বিস্কুটের থালা, অরিও বিস্কুট, গুড্ডের চকলেট, তারপর বারমান, তারপরে হচ্ছে জিমজাম, তারপরে একটা হচ্ছে ক্যাম্পা। এটাই হচ্ছে আজকে আমাদের জন্মদিনের, আমার জন্মদিনের লাঞ্চ মেনু। দাঁড়াও, মা এখন একটু ঠিক করছে। এবার ঠিক আছে, ছাড়ো। তো বন্ধুরা কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো চলো আমি খাবো, তার আগে একটুখানি শর্ট ভিডিও বানিয়ে নিই, পরে দেখা হচ্ছে খেয়ে দিয়ে উঠে। আর সিনেম্যাটিক শর্ট করেছি, সিনেম্যাটিক শর্টটা দেখে নিও। তো চলো আর আমি একটুখানি শর্ট করি, পরে দেখা হচ্ছে। তারপর তোমাদেরকে খাবার রিভিউ দেবো খেতে খেতে। বাজে হচ্ছে 7:27। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। সেই দুপুরবেলা খাবার দেখিয়েছিলাম, খেয়ে নিয়েছিলাম, তারপরে মাও খেয়ে নিয়েছিল আমার সাথে। তো মায়ের ক্লিপটা আর দেখানো হয়নি, মা আলাদা নিয়ে আমার পাশেই বসে গেছিলো নিচে, তো সেখানে বসেই খেয়েছি। তোমাদের সাথে আর ক্লিপটা শেয়ার করা হয়নি, তোমরা তো দেখেছোই লাঞ্চে আমার বার্থডে মেনু কি হয়েছে। আর এখন খাচ্ছি হচ্ছে যে মা পায়েস দিয়েছিল খাবারে, না না তুমি খাও। তো অনেকক্ষণ পর তারপরে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, মাও ঘুমাচ্ছিল আমিও ঘুমাচ্ছিলাম। অনেকক্ষণ আগে উঠেছি, উঠে ইনায়া বলে একজনের ব্লগ দেখি, তো ব্লগটা দেখা হয়নি পুরোপুরি, তো তারপরে সেই ব্লগটা দেখলাম। তারপরে আমার অনেকগুলো স্ট্যাটাস, অনেক বান্ধবীরাও আমাকে উইশ করেছিল, সেইগুলো স্ট্যাটাস দিলাম। তারপরে আমার ফেসবুকেও ফটো আপলোড করলাম, তো সেইগুলো তো তোমরা দেখতে পাবেই, তাই জন্য আমার ফেসবুক আইডিটা তোমাদের সাথে এই স্ক্রিনে দিয়ে দেবো। আর মিনি ব্লগও করা হয়েছে সারাদিনে, সেটার জন্য চোখ রাখতে হবে, দুটো চ্যানেলেই মিনি ব্লগ যাবে। তো চলো এখানে এখন এই মাঝে এই যে পায়েসটা এখন খাবো আমি। মাঝে আমাকে ভাতের সময় দিয়েছিল, তখন আর খাইনি, তখন মিষ্টিগুলোও খাওয়া হয়নি, তখন শুধু একটু একটু করে কেটে রেখে দিয়েছিলাম। আর ভাজাগুলো সব খেয়েছি, কিন্তু মাছ ভাজাটা একটুখানি খেয়ে মাকে দিয়ে দিয়েছিলাম, মা ভাত ভাজাটা খেয়ে নিয়েছিল, আর সব ভাজাভুজিগুলো আমি খেয়েছি। তো চলো এখন এই সন্ধ্যেবেলা বসে একটুখানি পায়েসটা খাই। মা খাবে না, মায়ের অম্বল করেছে বলে। ক্যাম্পাটা মা যেটা আমাকে দিয়েছিল ওখান থেকে মা খাচ্ছে, খাক। তো চলো আমি একটু পায়েস খাই, পরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। টাটা। 55 বাজে, আর এই যে আমার খাওয়া হয়ে গেছে। তারপরে মা এখন খাচ্ছে ফ্রায়েড রাইস আর চিকেন আর একটা বেগুন ভাজা।
প্রচুর দুটোই খুব রিচ হয়ে গেছে।
স্পাইসি হয়ে গেছে।
আমার খাওয়া হয়ে গেছে। আর আমি এখানে এখন এই যে চিকেন নিয়েছি একটুখানি, আর একটা গিলে আছে, এটাই খাচ্ছি। বিছানায় রাখা ছিল বলে ভেবো না বিছানায় রেখে খাচ্ছি, শুধু ক্যামেরাটা করার জন্য রেখেছি। এই যে মা, আমার খাওয়া হয়ে গেছে, মা আমাকে খাইয়ে দিয়েছে, মা খাচ্ছে এখন। 55 বাজে, আমার খাওয়া হয়ে গেছে। আর আজকে জন্মদিনের ব্লগটা আমি শেষ করছি, মা শুরু করেছে, আমি শেষ করছি। যদি আমার আজকে জন্মদিনের ব্লগটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, সবাই বলবে হয়তো সব কিছু করেছে, কেক কাটলো না তো। তো কেকটা অত ম্যাটার করে না, তো কেক আমি পরে কাটবো, সেটা তোমরা তো ব্লগে দেখতেই পাবে। তো এইটুখানি হ্যাঁ, ইচ্ছা আছে একটা ব্লগ আসবে, সেটা তোমরা দেখতে থাকো।
ইচ্ছা আছে আর একটা ব্লগ আসবে। জন্মদিনেরই স্পেশাল আবার।
হ্যাঁ, দেখতে থাকো, পাবে আপডেট। তো চলো বলবো না, তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজ সারাদিনে জমজমাটি খুব আনন্দ হয়েছে, একটুখানি মায়ের হাতে রান্না খেয়েছি, এটাই অনেক। তো চলো এখানেই ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। Tata, bye bye, good night. কালকে নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হবে।